Welcome to Victoria Memorial. Twentieth সেঞ্চুরিতে বানানো ব্রিটিশদের এই হোয়াইট মার্বেলের আর্কিটেকচার এখন আমাদের Kolkata র প্রাইড। এখানে আপনারা কিভাবে যাবেন, এর অ্যাকচুয়াল লোকেশনটা কি, তার টিকিট প্রাইস কত এবং তার টাইমিংস অ্যান্ড ওপেনিং ডেটস কি, সব কিছু জানতে পারবেন আমার এই ভিডিওতে। সাথে থাকছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের হিস্ট্রি। সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। Hello everyone, welcome and welcome back to my channel Annesha Ghosal. I hope you all are doing very very good. Title and intro শুনে আপনারা বুঝতেই পেরেছেন যে আমি চলে এসেছি Kolkata র one of the most famous tourist spot Victoria Memorial. Firstly, এটার লোকেশন হলো Maidan Race Course area, Queensway, Kolkata. যদি আপনারা লোকাল ট্রান্সপোর্ট মানে বাসে আসতে চান তাহলে কিন্তু প্রচুর bus available. Seventy seven A, eighty A, Howrah থেকে শিয়ালদা সমস্ত জায়গাতেই কিন্তু ময়দানে আসার bus available. Victoria Memorial open হয় সকাল দশটায় এবং ক্লোজ হয় সন্ধ্যে ছটায়। টিকিট কাউন্টার ওপেন থাকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত, তাই এলে তার আগেই কিন্তু টিকিট কাটতে হবে। এটা ওপেন থাকে from Tuesday to Sunday. Monday এবং কোনো designated Holidays থাকলে সেই দিনগুলো কিন্তু ক্লোজ থাকে। এবার বলি টিকিট প্রাইস। শুধুমাত্র গার্ডেনে এন্ট্রির জন্য থার্টি রুপিস, গার্ডেন অ্যান্ড গ্যালারিজের জন্য ফিফটি রুপিস। এখানে কিন্তু ফ্রি এন্ট্রিরও অনেক রকম ব্যবস্থা রয়েছে, যেমন বাচ্চার বয়স যদি তিন বছরের নিচে হয় বা আপনি যদি পিডাব্লিউডি ডিফারেন্টলি এবল পার্সন হন তাহলেও কিন্তু আপনার কোনো টিকিট লাগছে না। অলসো আপনি যদি Indian Army, Navy, Indian Air Force, paramilitary or police যে কোনো জায়গায় কাজ করেন, প্রপার আইডি কার্ড থাকলে কিন্তু আপনাকে এখানে এন্ট্রি দেবে, কোনো রকম এন্ট্রি ফি আপনার কাছ থেকে নেওয়া হবে না। অলসো যারা গ্রুপ অফ স্টুডেন্টস এখানে ভিজিট করতে যায় তাদের জন্য up to class twelve in uniform কিন্তু এখানে কোনো এন্ট্রি ফি লাগবে না। রিসেন্টলি কিন্তু এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো এর একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা Tuesday থেকে সানডে প্রতিদিনই হয় বিকেল সাড়ে পাঁচটা থেকে। টিকিট দেওয়া হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের পূর্ব মানে ইস্ট গেট থেকে। Ticket fee hundred rupees. Different ল্যাঙ্গুয়েজে হয়, Bengali, Hindi and English. Tuesday, Friday and Sunday Bengali ল্যাঙ্গুয়েজে হয়, Thursday অ্যান্ড Saturday Hindi ল্যাঙ্গুয়েজে এবং শুধুমাত্র ওয়েডনেসডে ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়। তাই আপনারা এই অ্যাকর্ডিং এলে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো এর মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন।
Victoria Memorial এর এই সুন্দর হোয়াইট মার্বেলের তৈরি মনুমেন্টটা তৈরি হয়েছিল নাইনটিন হান্ড্রেড সিক্স থেকে নাইনটিন হান্ড্রেড টোয়েন্টি ওয়ানের মাঝখানে। এই বিশাল আর্কিটেকচারটি তৈরি করেছিলেন লর্ড কার্জন, তখনকার ভাইসরয়, এবং নাম শুনে বুঝতেই পারছেন এটার নামকরণ করা হয়েছিল তখনকার কুইন ভিক্টোরিয়ার নামে, যেটা তার মেমোরিতেই কিন্তু বানানো। শুধুমাত্র মনুমেন্টই নয়, এই Victoria Memorial এর সঙ্গে রয়েছে সিক্সটি ফোর একর্স একটা সুন্দর গার্ডেন, যেটা এখন আমাদের ইন্ডিয়ান মিনিস্ট্রি অফ কালচার দেখাশোনা করেন। Victoria Memorial এর বাইরেটা দেখতে যতটা সুন্দর, ভিতরটাও কিন্তু তার চেয়ে কোনো অংশে কম নয়। এই মিউজিয়ামের ভিতরে রয়েছে ব্রিটিশার্সদের ইউজ করা তখনকার দিনের বিভিন্ন রকম জিনিসপত্র এবং তখনকার দিনে Victoria Memorial কেমন দেখতে ছিল এবং আরও অনেক নানা রকম পেন্টিং কিন্তু এখানে গেলে দেখতে পাবেন। Victoria Memorial এর এই আর্কিটেকচারটি ডিজাইন করেছিলেন উইলিয়াম এমারসন এবং তিনি ইন্সপায়ার্ড হয়েছিলেন বিভিন্ন মোগল, ভেনিশিয়ান, ইজিপশিয়ান কালচার থেকে। এই বিল্ডিংটি তৈরি হয়েছিল হোয়াইট মাকরানা মার্বেল দিয়ে এবং এই one hundred eighty four feet উঁচু বিল্ডিংটিকে নির্দ্বিধায় বলা যায় Kolkata র প্রাইড। Kolkata য় ঘুরতে এলে Victoria Memorial যাবে না এমন কোনো মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। শুধুমাত্র ইন্ডিয়ার মানুষজন নন, ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই বিল্ডিংটি দেখার জন্য ছুটে আসে। বিশেষ করে উইন্টারের সময় কিন্তু এখানে ভিড় সব সময় লেগেই থাকে। এই মিউজিয়ামের ভিতরে কিন্তু অনেক রকমের গ্যালারি রয়েছে, যেমন ভিক্টোরিয়া গ্যালারি, আমাদের ইন্ডিয়ানদের জন্য কলকাতা গ্যালারি। সেখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান হিরোজদের সম্পর্কে অনেক কিছু জানা যায়। আমাদের ইন্ডিয়ান ফাইটার্সরা কিভাবে ব্রিটিশার্সদের সাথে লড়াই করেছিল, ব্রিটিশার্সরা কিভাবে যুদ্ধের প্ল্যানিং করত এবং তাদের ব্যবহৃত প্রচুর জিনিস এই গ্যালারিতেই কিন্তু স্টোর করে রাখা আছে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাও ফলো করে দেবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার মতন আপনাদেরও যদি হিস্ট্রি সম্পর্কে জানতে ইচ্ছা করে বা আপনারা আর্কিটেকচারাল লাভার হন তাহলে কিন্তু একবার হলেও এই Victoria Memorial এ অবশ্যই ঘুরতে আসবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু এই জায়গাটা খুবই ফেভারিট।
এখানে পলাশির যুদ্ধের ম্যাপিং কিভাবে করা হয়েছিল তারই একটি ম্যানুস্ক্রিপ্ট তারা ফ্রেমবন্দি করে রেখেছেন। তাদের ব্যবহৃত যেসব অস্ত্র তারা ইউজ করতেন, যেমন গানস, বিভিন্ন রকমের রাইফেলস বা তাদের বারুদি বা কীরকম দেখতে হতো, সব কিছু কিন্তু এখানে রাখা আছে। সামনেই বিশাল বড় স্ট্যাচুটি হলো লর্ড ক্লাইভের। এই স্ট্যাচুটি তৈরি করেছিলেন ব্রিটিশার্সরা তাকে অনার দেওয়ার জন্য। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই মিউজিয়ামে এখন আমরা রয়েছি গ্রাউন্ড ফ্লোরে। আর কিছুক্ষণ পরেই আমরা যাব তার ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা পুরোটাই কিন্তু আমাদের ইন্ডিয়ানসদের ফ্রিডম ফাইটার্স এবং নানা রকম বিভিন্ন পরিচিত মানুষদের মুখ এবং জীবন কাহিনী নিয়ে ডেপিক্টেড। গ্রাউন্ড ফ্লোরের সিঁড়ি দিয়ে উঠে আমরা চলে এলাম দোতলায়। দোতলায় এই সুন্দর ভিউটা তার ব্যালকনি থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। তার সাথে রয়েছে তখনকার দিনের নিউজ পেপারের কিছু খবর। আপনাদের মধ্যে কারা কারা এর আগে Victoria Memorial ঘুরতে গেছেন এবং আপনাদের কোন জিনিসটা সবথেকে বেশি অ্যাট্রাক্টেড লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আপনারা যদি এখনও এখানে না গিয়ে থাকেন তাহলে অবশ্যই খুব শিগগিরই এখানে একবার ঘুরে আসুন। Victoria Memorial মিউজিয়ামের সঙ্গে বাইরে যে গার্ডেনটি রয়েছে সেটিতেও কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে। ব্রিটিশার্সদের সঙ্গে ইন্ডিয়ান ফ্রিডম ফাইটার্সদের বিভিন্ন রকম যুদ্ধের খবর এবং ইনসিডেন্ট কিন্তু এখানে ম্যানুস্ক্রিপ্ট করে তৈরি করা আছে। আপনারা চাইলে এখানে গিয়ে এগুলোর সম্পূর্ণ রকম তথ্য কিন্তু লেখার মাধ্যমে পড়ে নিতে পারেন। Victoria Memorial মিউজিয়ামের এই বিশাল বড় ডোম শেপেড স্ট্রাকচারটা কিন্তু ইন্সপায়ার্ড হয়েছিল আমাদের ইন্ডিয়ার তাজমহলের থেকে। সেটি স্ট্রাকচারের সাথে এই স্ট্রাকচারের কিন্তু হুবহু অনেক মিল আছে।
আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে গার্ডেনটা আছে সেখানে বসে আছি। এতটা হেঁটে সকাল থেকে এত পায়ে ব্যথা করছে যে এই জায়গাটা দেখে মনে হলো যে না, একটু রেস্ট নেওয়া দরকার। দেখতেই পাচ্ছ কতটা ভিড়। দেখতে থাকো ভিডিওটা।
আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার YouTube channel subscribe and Facebook channel follow করে দিও। আমি আবার চলে আসবো আরেকটা অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.